আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকে দেখলাম কিছু রান্নাঘরের জিনিসপত্র বাড়ান্ত। তাই ভাবলাম আজকে রবিবার, আজকে ছুটির দিন, তো জিনিসপত্রগুলো তো আনতে হবে। তার মাঝখানে ভাবলাম যে না, একটু চাটা খেয়ে নিই, একটু বেলার দিকে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসবো 9টা 10টা নাগাদ। তো আমরা ঘরে চাটা খেয়ে ফেললাম। তো দেখতে দেখতে 9টা 9:30 বেজে গেল। ভাবলাম যাই এবার গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসি। তো বারান্দায় গিয়ে উকিঝুঁকি মেরে দেখলাম, বাপ রে বাপ, যা রোদ্রু আজকের! এত রোদ্দুরে তো বাইরে গেলে মাথা খারাপ হয়ে যাবে, কারণ মাথা ঘুরে যায়। আমি বেশিক্ষণ রোদ্দুরে থাকতে পারি না, মাথা ঘুরে যায়। আর জিনিসপত্র যেহেতু অনেক, হাত ভারীও হয়ে যাবে, আর এই রোদ্দুরে অসম্ভব। তাই ফটাফট মোবাইলটা নিলাম, নিয়ে অর্ডার দিয়ে দিলাম ব্লিঙ্কিটে। তো আমার ঘরে আজকের ব্লিঙ্কিট থেকে জিনিসপত্র চলে এসছে বাড়িতে। তো আমার খুবই সুবিধা হয় ব্লিঙ্কিট থেকে জিনিসপত্র দিলে বাড়িতে চলে আসে, কারণ ব্লিঙ্কিট খুব তাড়াতাড়ি জিনিসগুলো বাড়িতে পৌঁছে দেয়। হার্ডলি 10 থেকে 15 মিনিট আমার বাড়িতে পৌঁছে যায়। যাই হোক, রোদ্দুর দেখে তো ভয়ে আমি আর বাইরে বেরোলাম না। তাই ভাবলাম আজকের একটু অর্ডার দিয়ে দিই ব্লিঙ্কিটে। তো অনেক দিন পরে আবার ব্লিঙ্কিটে অর্ডার করলাম। তো ঘরের ছোটো ছোটো জিনিসপত্র, অনেক কিছু জিনিস বাড়ান্ত ছিল। তো আজকে রোববার সবাই বাড়িতে আছি, তাই ভাবলাম অর্ডারটা দিয়ে দিই। তো দেখতেই তো পাচ্ছেন বাড়িতে এত কিছু জিনিসপত্র সব আমি অর্ডার দিয়ে দিয়েছি। তো ফাইনালি অর্ডার দিয়েই দিয়েছিলাম।
হ্যালো,
তো আমার ফোনটা এসে গেছে, কারণ বিল্ডিংয়ের নিচে ওরা এসে গেছে, যারা কোম্পানি থেকে ব্লিঙ্কিট থেকে যারা জিনিসপত্রগুলো বাড়িতে দিয়ে যাবে, ডেলিভারি করবে।
হ্যাঁ চলে এসছেন? ঠিক আছে, দাঁড়ান।
তো আমি গিয়ে ফটাফট গেটটা খুললাম। তো ওই দাদারা এসে গেছে জিনিসপত্রগুলো নিয়ে।
হ্যাঁ, এই এই পুচু, টমকে ধরে রাখো।
আমি নিয়ে নিলাম জিনিসগুলো। আর তার সাথে তো আমাদের ঘরের ডগি, বাপরে বাপ, যা চিল্লামিচি করছিল।
ঠিক আছে।
ফাইনালি আমার মেয়ে তাকে আটকে নিল। এবার চলে এলো আমার জিনিসপত্রগুলো। এবার দেখিয়ে দিই কী কী জিনিসপত্র এসছে আজকে, কারণ বাড়ির জিনিসপত্র তো বুঝতে পারছেন কত জিনিসপত্র হবে, সেইভাবে আমি সব জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম।
এতগুলো জিনিস চলে এসছে ব্লিঙ্কিট। আজকে সকালবেলা।
4 ব্যাগ জিনিসপত্র এসছে, আটা থেকে শুরু করে বিস্কিট, তারপরে মশলা, হলুদ, এসব কিছু, মানে লঙ্কার গুঁড়ো, এসবই অর্ডার দিয়েছিলাম। তো এই দেখতে তো পাচ্ছেন 4-4 ব্যাগ চলে এসছে। যাই হোক, বাইরে বেরোতে হলো না, যা রোদ্দুর দেখলাম, দেখে তো মাথা ঘুরছিল। একটা সুবিধা যে ব্লিঙ্কিটের সব জিনিসপত্রগুলো বাড়িতে তাড়াতাড়ি চলে আসে। এ বাবা, ওই আটার প্যাকেটটাই ফেটে গেছে। আমাদের বাড়িতে বেশিরভাগ করে আশীর্বাদ আটাটাই আসে। এই দেখো, আমি দেখাচ্ছি। প্রথমে দেখাবো ম্যারিগোল্ড। এটা 1 কেজি প্যাকেট। এটা হচ্ছে চায়ের সাথে খাওয়ার জন্যে। এই ম্যারিগোল্ডটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। তারপরে রয়েছে গুড ডে। গুড ডেটাও সবাই ভালোবাসে, বাচ্চারা, আমরা সবাই, বড়রা সবাই ভালোবাসে। এটাও 1 কেজি প্যাকেট।
এটাও অর্ডার দিয়েছিলাম। তারপরে এলো পার্লেজি। পার্লেজিটা অ্যাকচুয়ালি সবাই খায়, আর তার মধ্যে আমাদের ডগি আছে, সে খায় পার্লেজিটা, ও খেতে ভালোবাসে। ওকে একটু ভিজিয়ে দেওয়া হয় জলের মধ্যে, ও খায়। আর এই সানফিস্ট বিস্কিটটা, এটাও আমাদের ডগির জন্যে, এই বিস্কুটটা ও খেতে খুব ভালোবাসে। সানফিস্ট বিস্কিট আর পার্লেজি বিস্কিট বিশেষ করে আমাদের ডগির জন্যে, ও খেতে খুব ভালোবাসে। আর বাকি যেগুলো এসছে এগুলো আমাদের। আর ক্র্যাক জ্যাক আমার ফেভারেট, এটা খেতে খুবই ভালো, এমনিও খেতে পারো, চায়ের সাথেও খেতে পারো, আমার সত্যি খুবই টেস্টি লাগে, খুব ভালো লাগে। তো এগুলো রেগুলার আমাদের বাড়িতে এগুলো আমরা খাই। এই গুগলিটাও আমার বাচ্চারা খেতে ভালোবাসে, চায়ের সাথে দুধের সাথে এগুলো ওরা খায়, আমরাও খাই। তারপরে হাইডেন্সি, এটাও বড়রা ছোটরা সবাই খায়, বিশেষ করে ছোটরা খায়। এই বিস্কিটটা, এটাও হাইডেন্সি, কোয়ালিটি আলাদা আলাদা। এই যে এটা হচ্ছে জিম জ্যাম, এই পার্পল কালার প্যাকেটটা আমার ফেভারিট জিম জ্যাম, এটা খুব ভালো, আমার ভালো লাগে। আর যেটা এই যে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন জিম জ্যাম, এটা একটু জেলি টাইপের, এটা আমার বাচ্চারা খেতে খুব ভালোবাসে। যাই হোক, সবাই মিলে সবার জন্য এগুলো। আর এই বিস্কিটটা পিওর ম্যাজিক, এটা সবার ফেভারিট। ট্রাক ফ্যান্টাসি, এটাও সবার ফেভারিট, সবাই খাই আমরা সবাই, বাচ্চারা তো আগেই খায়, বড়রা যখন হয় ইচ্ছা হয় তখন খায়। আর একটা গুগলির প্যাকেট এসে গেছে, অ্যাকচুয়ালি দুটো গুগলির প্যাকেট অর্ডার দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে ওরিও, এটা আমার ছোটো মেয়ের পছন্দ, ওরিও বিস্কুট খেতেও খুব ভালোবাসে। এই দুটো ডাব্বা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট ফ্লেভার, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। তা আমার ফেভারিট স্ট্রবেরি ফ্লেভার, আর আমার বাচ্চাদের ফ্লেভার চকলেট ফ্লেভারটা ওদের পছন্দ। যাই হোক, দুটো ডাব্বা এনেছি, সবাই মিলেমিশে খাবো। আমাদের বাড়িতে বিস্কিটের আইটেম বেশি আসে, কারণ বিস্কুটটা একটু বেশি চলে, চায়ের সাথে দুবেলা চা খাওয়া হয়, তার জন্য বিস্কুটটা একটু বেশি আসে। এই যে 500 গ্রাম হলুদের প্যাকেট চলে এসছে, যখনই আনি 500 গ্রাম করে নিয়ে আসি, কারণ 100-200 কদিন পরে আবার শেষ হয়ে যায়। একটা 1 কেজি টাটা সল্ট নুনের প্যাকেট নিয়ে এসেছি, ময়দার প্যাকেট দুটো নিয়ে এসেছি, মানে 1 কেজি প্যাকেট, দুটো ময়দার প্যাকেট নিয়ে আসা হয়েছে। আমাদের ঘরে আটাটা একটু বেশি খরচা হয়, ময়দা একটু কম।
আটা দিয়ে রোজ আমাদের ব্রেকফাস্টে রুটি পরোটা হয়ে যায়, তার জন্যে বেশিরভাগ আটাটাই খরচা হয়। 100 গ্রাম একটা জিরের গুঁড়োর প্যাকেট নিলাম, একটা বেকিং সোডা নিয়েছি, আর এই প্যাকেটটা হচ্ছে এটা ফ্রি, একটা বিস্কিট এটা ফ্রিতে দিয়েছি। এইটুকু এতগুলো জিনিসপত্র কিনেছি, ব্যাস এইটুকুই ফ্রি। 500 গ্রাম লঙ্কার গুঁড়োর প্যাকেট, এগুলো অনেক দিন চলে যায় আমার। 500 হলুদ, 500 লঙ্কার গুঁড়ো অনেক দিন আমার চলে যায়। তাই এগুলো এই যে আশীর্বাদ আটাটা আমার বাড়িতে সবার খুব পছন্দের, কারণ দেখি নর্মাল রুটি ঠিকঠাক থাকে, টেস্টি হয়, তার জন্য আশীর্বাদ আটাটা আমরা নিয়ে আসি। আর এই ম্যাগি, বড় ম্যাগি তো পেলাম না, এই সিঙ্গেল প্যাকেটগুলো যেটা 12 পিস করে থাকে, এই প্যাকেট একটা পেয়েছি, বড় প্যাকেট, ওইটাই একটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এসছে মাস্টার্ড অয়েল, মানে সর্ষের তেল, ফরচুন আর ধারা দুটো কোম্পানিরই আসে, তো ফরচুনের একটাই ছিল তাই একটাই নিয়েছি, আর ধারা দুটো প্যাকেট পেয়েছি। সবসময় তো স্টক থাকে না, তাই 3টে প্যাকেট অর্ডার দিয়েছিলাম, নিয়ে এসেছি। আর লাস্ট ওয়াই ওয়াই, ওয়াই ওয়াইটা আমার বাচ্চারা ভালোবাসে, আমিও ভালোবাসি, সবার জন্য ওয়াই ওয়াই একটা প্যাকেট নিয়ে নিলাম। তো দেখতে তো পাচ্ছেন কতগুলো জিনিসপত্র চলে এসেছে আমার বাড়িতে। ফের আবার আমি ব্যাগে সব ভরে নিলাম জিনিসপত্রগুলো, কারণ এগুলো মাসি পরে এগুলো গুছিয়ে রাখবে। একটা চকলেট ফ্লেভার, একটা স্ট্রবেরি ফ্লেভার। স্ট্রবেরি ফ্লেভারটা আমার জন্যে, আর চকলেট ফ্লেভারটা আমার বাচ্চাদের জন্য। অ্যাটলিস্ট আমি দুটোই খাবো, দুটোর মধ্যে দিয়ে ভাগ বসাবো, কারণ খাওয়ার জিনিস তো জিভে জল এসে গেছে। যাই হোক, এটাই সব থেকে আমার ফেভারিট জিনিস, সেটাই আমি খাবো। বিস্কিট আমার অত পছন্দ না, বিস্কুট বাচ্চারা খাবে। আর রান্নাঘরের সামগ্রী তো ওগুলো লাগে, ওগুলো আমারই রান্নাঘরে লাগে। হাই, তো কেমন লাগলো আমার ব্লিঙ্কিট গ্রোসারি আইটেম তো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো আপনারাও ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করবেন, কারণ ব্লিঙ্কিট খুবই কম সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে দেয়। তো এই রোদ্দুরে বাইরে বেরোনোর থেকে তো আমার মনে হয় ব্লিঙ্কিটে অর্ডার করলে বাড়িতে খুব তাড়াতাড়ি চলে আসে। হয়তো 2-4 টাকা বেশি যায় ঠিক কথা, কিন্তু বাইরে এই রোদ্দুরে বেরোতে হয় না, এক হাতে করে ক্যারি করতে হয় না, দুই শান্তিতে ঘরে বসে সব কিছু পেয়ে যাবে। শুধু ফোনে মিলিয়ে নাও যেটা তোমরা অর্ডার করেছো সেটা বাড়িতে এসছে কি না, ব্যাস এইটুকু। কিন্তু আজ পর্যন্ত এতদিন ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছি, একটা কোনো জিনিস মিসিং হয়নি, সবই আমার বাড়িতে এসছে। যাই হোক, আমার তো খুব ভালো লাগে ব্লিঙ্কিট দিয়ে জিনিসপত্র অর্ডার দিয়ে বাড়িতে পৌঁছে যায় সব কিছু, আমার খুবই ভালো লাগে। যদি আপনাদের এরকম কিছু ব্লিঙ্কিট দিয়ে অর্ডার দেন আপনারা কেউ, তো অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের মধ্যে আমি একজন, তাই তো? ওকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।